হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বোতল রানী। তোমরা দেখেছো যে বোতল রানীর একটা ভিডিও এসছে যেখানে এই যে একটা গিফট বিভ্রাট ঘটেছে, মানে সোনা এবং রূপো, এই জিনিসটা নিয়ে একটা কিন্তু সমালোচনা ক্রিয়েট হয়েছে। কোথায় না এই যে রিসেন্টলি তোমরা দেখেছো যে আমাদের ম্যান্ডুরানির যে প্রিয় বান্ধবী রয়েছে রিয়াঙ্কা এবং যে তার হাজব্যান্ড বিষ্ণু, তাদের ছেলের অন্নপ্রাশন, এবং সেইখানে দাঁড়িয়ে সেই অন্নপ্রাশনে আমাদের ম্যান্ডুরানি যেহেতু বেস্ট ফ্রেন্ড সেই হিসাবে গেছে এবং সেখানে তার ছেলেকে একটা রূপোর চেন উপহার দিয়েছে, যেটা নিয়ে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট এসছে যে যে বান্ধবী তোমার বিপদে আপদে সব সময় তোমার পাশে থেকেছে একেবারে ঢাল হয়ে, তার ছেলের জন্মদিনে আজকে তার ছেলের অন্নপ্রাশনে তুমি তাকে কি দিলে, একটা রূপোর চেন গিফট দিয়েছো। আর যে তোমার পিন্ডি চটকেছে, যে তোমার পিন্ডি চটকেছে সেই দিদিকে তুমি সোনার লকেট উপহার দিলে। এইবার যিনি কমেন্টটা করেছেন তিনি তার জায়গা থেকে চিন্তা করে কমেন্টটা করেছেন, এর যে মানে কি বলবো একেবারে গভীর থেকে গভীর মিনিং, কেন ম্যান্ডুর মতন একজন মহিলা যে কিন্তু সর্ব জায়গায় মেপে মেপে পা ফেলে, নিজের কোন জায়গায় লাভ কোন জায়গায় ক্ষতি, লাভ হলে কতটা লাভ ক্ষতি হলে কতটা ক্ষতি না মেপে একটা জায়গায়ও পদক্ষেপ, একটা পা, পায়ের আঙুলও ছোঁয় না, সেই মেয়েটি হঠাৎ কেন তার বান্ধবীর ছেলের অন্নপ্রাশনের উপর চেন দিল আর তার মানে সোনা দীপভাইকে কেন সোনার লকেট দিল, এটা তিনি বুঝতে পারেননি। তো যেটা নিয়ে আমার আজকের ভিডিও, সেখানে এই যে দালাল, একটা মানুষকে দালালি খাটাতে গেলে যে মানুষটা আপাদ মস্তক লোভী, ভালো করে বুঝুন, যে মানুষটা আপাদ মস্তক লোভী, যে নিজের লোভ, নিজের লালসা, নিজের মানে কি বলবো সুযোগ সুবিধা ছাড়া একটা সেকেন্ড চলে না, যাকে কাজ করাতে গেলে লোভ দেখাতে হয়, যাকে গ্রিপে আনতে গেলে তাকে কি করতে হয়, তাকে টোপ ফেলতে হয়, তার সামনে সোনার লকেট ঝুলাতে হয়, সেই মহিলাকে হাতের মুঠোয় আনতে গেলে, তাকে দিয়ে দালালি খাটাতে গেলে, তাকে পাট্টা পরিয়ে, I mean বকলেস যেমন আমাদের পোষ্যদের গলায় থাকে, সেই বকলেসের মধ্যে সোনার লকেট লাগা লাগিয়ে পোষ্য বানাতে গেলে তাকে সোনার লকেট দিয়েই বশ করাতে হয়। যে মানুষ যে দেবতা যে ফুলে সন্তুষ্ট, এটা ম্যান্ডু ভালো করে জানে। সেই কারণের জন্যই এখানে সোনার লকেটটা দেওয়া হয়েছে। ম্যান্ডুর বান্ধবীর ক্ষেত্রে ম্যান্ডু ভালো করে জানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থাতে তাকে সোনা দি, তামা দি, রূপো দি, হীরা দি, আমার এই বান্ধবী আমার বিপদে আপদে আমার পাশেই থাকবে। কিন্তু যে বিষাক্ত বিষাক্ত নররূপী মানুষটা আমার পাশে রয়েছে, সেটা কিন্তু পান থেকে চুন খসলেই এতটাই বিষাক্ত ফস করতে পারে। সেই কারণে তাকে কি করতে হবে, আমার সোনার লকেট পরিয়ে আমার বশে আনতে হবে। সেই কারণের জন্যই কিন্তু ম্যান্ডু ওখানে সোনার লকেটটা দিয়েছে, যেটা এই যে যিনি কমেন্টটা করেছেন এম এন Bengali ব্লগার্স, উনি কিন্তু বুঝতে পারেননি। কারণ ম্যান্ডুর ভীষণ গভীর থেকে গভীর মানে গোপন থেকে গোপনতম বেশ কিছু জিনিস এই দালালের কাছে গচ্ছিত রয়েছে, যেই কারণের জন্য দালাল এবং দালালের হাজবেন্ড সব সময় আতঙ্কগ্রস্ত থাকে, সব সময় একে তেলিয়ে তেলিয়ে মালিশ করে করে চলে। কারণ পান থেকে চুন খসলেই দ্বিতীয় ফুলশয্যার ভিডিও আমাদের ওয়াইটির মার্কেটে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, এটা ওরা ভালো করে জানে। প্রথমে এই বিষাক্ত হ্যাঁ কীটটাকে কি করতে হয়েছিল, ওদেরকে গ্রিপে আনার জন্য কেস করতে হয়েছিল। কেসের হুমকি চমকি ধর দেওয়ার পরে যখন কেস করা হয়েছিল, কেস করার পরে কিছুটা দমেছিল, কিন্তু পুরো সেখানে ম্যান্ডি দেখেছিল যে কেসটা করে দমেছিল, কিন্তু কি হচ্ছিল, ম্যান্ডির টাকা খরচা হচ্ছিল। তাই ম্যান্ডি পলিসি খাটিয়েছে, এমন একটা প্রসেস নেব যেই প্রসেসে আমার টাকাও খরচা হবে না, আমার এই দালাল আমার পদতলে থাকবে, কুত্তার মতন যখন বলবো আতু, ও কুত্তার মতন দৌড়াবে। একটা রুটির টুকরো একটা বিস্কুটের টুকরো মুখে ছুঁড়ে মারলেই একদম জিভ বার করে ল্যাক ল্যাক করতে করতে আমার পদলেহন করবে। এইরকম কিছু করতে হবে পলিটিক্স, যেই পলিটিক্সে না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি, সাপও মরবে কিন্তু লাঠিও ভাঙবে না। এই প্রসেসটা অ্যাপ্লাই কিন্তু ম্যান্ডুরানি করেছে, যেটা ইনি বুঝতে পারেননি, এবং সেই কারণের জন্যই তারা কি করেছে, কেসটা তুলে নিয়েছে। কারণ কেসে টাকা পয়সা খরচা হচ্ছিল, তাহলে কেসটা তুলে নিলে এ যাতে আবার মুখ খুলতে না পারে, কি করতে হলো, এর সঙ্গে একটা সখ্যতা, একটা মানে দিদি দিদি ভাব করে সোনা দিদি সোনা দিদি করে একটা সোনা দিদি স্ট্যাম্প লাগিয়ে একটা সম্পর্ক স্থাপন করা হলো। বাড়িতে ডেকে এনে লাল লাল খাসির ঝোল একেবারে তরিজুত করে সিনা গর্দান যেখানে যেখানে মাংস চেয়েছিল সেখানে সেখানের মাংস কেটে ওকে একদম মুখের মধ্যে ঠুসে দেওয়া হলো, যাতে ওর মুখটা ও বন্ধ রাখে, যাতে ওদের কথাগুলো গোপন তথ্যগুলো ওয়াইটির মার্কেটে বের না করে।
বুঝতে পেরেছেন? কিন্তু রিয়াঙ্কার সঙ্গে ম্যান্ডির কিন্তু সখ্যতাটা সেই জায়গায় নেই। ওটা অন্তরের সম্পর্ক, আত্মার সম্পর্ক, ওটা তোয়াজ করলেও থাকবে, না করলেও থাকবে, দিখাওয়ার সম্পর্ক না। যেই কারণের জন্য ও ম্যান্ডু জানে আমি যদি ওর ছেলেকে রূপারও চেন দিই, আমার সঙ্গে রিয়াঙ্কার সম্পর্ক আগেও যেমন ছিল এখনও তেমন থাকবে। কিন্তু এই দালালকে যদি সোনার লকেটটা না দিত, এই দালালকে এই যে দালালিটা খাটাচ্ছে, দেখুন আজকে ওই কমেন্ট বক্সে, রিয়াঙ্কার কমেন্ট বক্সে এই কমেন্ট এসছে, ও কিন্তু দালালি খাটতে বসে গেছে। রিয়াঙ্কার জন্য ম্যান্ডুরানি কি কি করেছে তার ফিরিস্তি দিতে বসে গেছে। যে ম্যান্ডু রিয়াঙ্কার রিয়াঙ্কাকে ম্যাট্রেস গিফট করেছে, ম্যান্ডুর বাড়িতে যখন তখন কারণে অকারণে এসে এরা গান্ডে পিণ্ডে খিলেছে, এই যে কথাগুলো, এগুলো তো ম্যান্ডুরানি কোনোদিনও বলতে পারবে না। যখন যখন ম্যান্ডুরানির ক্ষেত্রে কেউ মানে ব্যতিক্রমী কিছু কথা বলবে বা ম্যান্ডুরানিকে কটাক্ষ করে কিছু কথা বলবে, তখনই এই দালাল কিন্তু তার ম্যান্ডুরানির হয়ে দালালি খাটতে বসবে, ম্যান্ডুরানির হয়ে তাকে কথা শোনাতে বসবে, যেটা কিন্তু ম্যান্ডুর ইচ্ছা থাকলেও পারবে না, ইচ্ছা থাকলেও পারবে না। তো সেই ক্ষেত্রে ম্যান্ডুর এই দালালকে কাজে লাগাতে হবে। আর এই দালালকে হাতের গ্রিপে রাখতে গেলে মুখের সামনে একটুখানি মানে ওর নাম কি বলে, রুটির টুকরোর মতন, কখনো কখনো সোনার লকেট, কখনো কখনো রূপোর কানের, কখনো কখনো হাতের একটা ব্রেসলেট, এগুলো ছুঁড়ে মারতে হবে। এটা কিন্তু ম্যান্ডুরানি জানে। যদি না মানে দিলেই, এগুলো দিলেই তবেই কিন্তু একে হাতের মুঠোয় রাখা যাবে। তখন এ কিন্তু মুখ খুলতে চাইলেও মুখটা খুলতে পারবে না। আজকে বলছে এরা কারা, যারা কি বলবো গিফট দেখে বিচার করে। তাই বাবা কি মহান মানুষ, ও গিফট দিয়ে, ও গিফট নিয়ে কাউকে বিচার করে না। গিফট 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 গিফট, সে সোনার গিফট দিক, সে রূপোর গিফট দিক, সে তামার গিফট দিক, হ্যাঁ, বা একটা চকলেট দিক, সবার মানে সবাই ওর কাছে সমান। যেমন ওর যে গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছিল, সেই গ্র্যান্ড সেলিব্রেশনে যে ওর বোনরা এসেছিল, ওর মা, বোন, বাবা এবং ম্যান্ডুরানি গেছিল, ওর বোনরাও যেমন ছিল ঠিক সেমভাবে ম্যান্ডুরানিও সেমন ছিল। ম্যান্ডু সোনা দিয়েছে তো কি হয়েছে, কিন্তু আপ্যায়নের ক্ষেত্রে আপনারা ওর বোনদের যেরকম আপ্যায়ন দেখেছিলেন, সেমভাবে ম্যান্ডুরানির ক্ষেত্রে আপ্যায়নটা তাই দেখেছিলেন কি? একটু বলবেন তো কাইন্ডলি আমাকে কমেন্ট করে। যদি সোনাটাই ওর কাছে ব্যাপার না থাকতো, আজকে ম্যান্ডুর মেয়ের ক্ষেত্রে যেই যেই আধিক্যতাটা দেখানো হয়, সেই একই আধিক্যতা ওর ওর বোনের মেয়েটা কেন সেই আধিক্যতাটা পায় না বলুন তো? ও তো মাসি, মাসি যেই মাসি নিজে সন্তান নেই, হ্যাঁ সন্তান মানে হীন একজন মাসি, তাহলে সেই ক্ষেত্রে তার মাসির কাছে তার মেয়ের বোনের মেয়েটা সন্তান তুল্য, তাহলে সেই বাচ্চাটা কেন বলুন তো ওর এই আধিক্যতা থেকে বঞ্চিত হয়? কেন আমরা তার জন্মদিনে দুই তিন রকমের জামা, হাতের ঘড়ি, ক্লিপ, হেয়ার ব্যান্ড, জুতো ম্যাচিং করা কিনে আমরা পাঠাতে দেখি না? কেন বোনের বাড়িতে গিয়ে আধিক্যতা করতে দেখি না? কেন বোনের মেয়ের ছবি ওর পার্সে থাকে না? কেন একজন ব্লগারের মেয়ের ছবি পার্সে নিয়ে ঘুরতে হয়? কেন কেন ঘুরতে হয় বলুন তো? কারণ তার মা একজন বড় ব্লগার, তার মায়ের ফেস ভ্যালু আছে, তার মায়ের মানে মেয়ের জন্য যদি ভালো ভালো জিনিস কিনে গিফট পাঠানো যায়, সেটা তার ব্লগিংয়ে বড় সড়ো করে দেখানো হবে, যেটা তার বোনের মেয়ের ক্ষেত্রে করলে দেখানো হবে না। তাহলে গিফটটা যে এর কাছে ম্যাটার করে না, সেটা একেবারে যে মিথ্যে, সেটা প্রমাণিত সত্য, প্রমাণিত সত্য। যদি তাই না হতো, যদি গিফট ম্যাটার নাই করতো, তাহলে আজকে ম্যান্ডির বাড়িতে বাটি বাটি করে সমস্ত খাওয়ার, মাংস, মাছ, সমস্ত খাওয়ার বাটি বাটি করে ম্যান্ডি মানে নিমন্ত্রিত হয়ে খাওয়ার পরেও তার বাড়ি পর্যন্ত বাটি বাটি করে সব খাবার গেছে। সেটা কিন্তু আমরা ও না ওর বাবার ক্ষেত্রে দেখেছি, না মায়ের ক্ষেত্রে দেখেছি, না ছোট বোন, বোনের এবং মেজ বোনের বর বা বোনের বরের মানে মেজ বোনের জামাইয়ের ক্ষেত্রে দেখেছি। বাটি বাটি করে কিন্তু খাওয়ার কারো বাড়িতে আমরা যেতে দেখিনি, কারো বাড়িতে যেতে দেখিনি। একমাত্র ম্যান্ডির বাড়িতে খাওয়ার গেছে, কারণ কুত্তার গলায় ওই বেল্ট পরানোর মতন সোনার বকলেস দেওয়া, সোনার লকেট দেওয়া বকলেসটা ম্যান্ডুরা নিয়ে এসে গলায় পরিয়ে দিয়ে গেছে, পরিয়ে দিয়ে গেছে। যদি সেটা ব্যাপার না হতো তাহলে অবভিয়াসলি আমরা দেখতাম যে খাওয়ারের বাটিগুলো প্রত্যেকটা খাওয়ার তার মায়ের বাড়িতেও যেত, তার বাবা মা বোন এবং তার ছোট বোনের বাড়িতে, মেজ বোনের বাড়িতেও যেত, যেটা আমরা কিন্তু দেখতে পাইনি। ইভেন অন্য মানে এই যে গ্র্যান্ড সেলিব্রেশন হলো বিবাহ বার্ষিকী, সেই গ্র্যান্ড সেলিব্রেশনে একটা বারের জন্য বোনের বাচ্চাটাকে কোলে নিতে পর্যন্ত দেখিনি। এমন মাসি যে তার সাজ নিয়ে এতটাই ব্যস্ত, বাচ্চাটাকে কোলে নিলে যদি সাজ নষ্ট হয়ে যায়, সেই কারণের জন্য ওইটুকু দুধের শিশুকে কোলে নিতে পর্যন্ত আমরা একবার দেখিনি। যেখানে বোনের মেয়ে এতদিন পরে এসেছে, মাতৃ মানে কি বলবো সন্তানহীন একজন মা, সে আগে দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করবে না আমার সন্তান আমার কাছে এসছে, কারণ বোনের মেয়েটা আমার সন্তান তুল্য। সেই আধিক্যতাটা কিন্তু আমরা এখনো পর্যন্ত হ্যাঁ বোনের মেয়ের অন্নপ্রাশনে কি গিফট দিয়েছে আপনারা একটু ফলাও করে দেখাতে দিয়ে মানে দেখেছেন আপনারা যে বোনের মেয়ের যে অন্নপ্রাশন হলো সেই অন্নপ্রাশনে মাসি হিসাবে কি কি দায়িত্ব পালন করেছে দেখেছেন? দেখেননি, দেখেননি। কারণ ওখানে গিভ অ্যান্ড টেক পলিসিটা ঠিকঠাক কাজ করবে না। ওখানে গিফট দেবে যেটা, সেটা ও রিটার্ন রিটার্ন আর কি পয়সা হিসাবে ওর কাছে আসবে না। কিন্তু ম্যান্ডু রানীকে, ম্যান্ডু রানীর ক্ষেত্রে যা যা আধিক্যতা দেখাবে সেটা কিন্তু ব্লগিংয়ে দেখাক আর সমালোচনার চ্যানেলে দেখাক, মোটা অঙ্কের টাকা ভিউজ রূপে ওর অ্যাকাউন্টে ঢুকবে। যেই কারণের জন্য এই এই যে ব্যাপারটা, তো সেখানে ও জ্ঞান দিতে বসলো সোনা রূপা বলে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, সোনা সোনা দিয়েছে বলেই আমাকে সোনা দিয়েছে কেউ সহ্যই করতে পারছে না। কই মারুকে তো সোনা দেওয়া হয়েছে বলেননি। মারুকে যদি সোনা আজকে ম্যান্ডু দিয়েও থাকে, হ্যাঁ বিশাল কিছু কাজ করেনি। কারণ মারু একটা সময়, যেই সময় এই ম্যান্ডু কোনো জায়গায় স্থান পায়নি, কারো কাছে ম্যান্ডিকে এক রাত্রি থাকার জন্য শেল্টার দেয়নি, সেই সময় মারু আর মারুর মা এই মহিলাকে তার বাচ্চা সমেত তার বাড়িতে শেল্টার দিয়েছিল। সেই কৃতজ্ঞতা বোধ থেকেও যদি আজকে ওকে একটা সোনা দিয়ে থাকে ওই মেয়েটার বিয়েতে, আমি মনে করেছি এটা এটা ওর করা উচিত ছিল, ওর করা উচিত ছিল এবং সেই জায়গা থেকে করেছে, সেই জায়গা থেকে করেছে। এবং দ্বিতীয়বার যেন মারু সোনার গয়না আর কোনো কিছু না পায় সেই জন্যই এই দালাল মাঝখানে সুড়ঙ্গ গেঁথে একেবারে পুরো দমে সম্পর্কটাকে ঝাঁঝরা ঝাঁঝরা করে দিয়ে ঢুকে গেছে, যাতে মারুর ভাগের সোনা, মারুর ভাগের যা যা পাওয়ার সব এই ইতর বজ্জাতটা পায়। সেই কারণের জন্যই কিন্তু মারুকে কাট করে দেওয়া হয়েছে, কাট করে দেওয়া হয়েছে। এবং শুধু কাট করে দেওয়া হয়েছে নয়, এটা মানে আপনারা যদি খুব ভালো করে দেখেন, মারুর সম্বন্ধে বিষাক্ত থেকে বিষাক্ত বিষ উগড়িয়েছে এই ম্যান্ডুরানির কানের মধ্যে, যাতে মারুর সঙ্গে কোনো রকমভাবেই কোনো সখ্যতা তৈরি না হয়। আজকে যতক্ষণ এই তিন মূর্তি, এই তিন দিদি মারুর মানে ম্যান্ডুর পাশে না ছিল, ততক্ষণ কিন্তু মারুর সঙ্গে সম্পর্কটা এতটা তিক্ত হয়নি। আজকে বলছে আমরা তো ওদের পেটের ভাত, মানে মারুর এই ম্যান্ডুরানির পেটের ভাত নষ্ট করার ব্যবস্থা করিনি ভাই, তার স্বামীকে তার কাছ থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল যে মহিলা, হ্যাঁ সে মহিলা বলছে যে আমি তো তার ভাত মারার চেষ্টা করিনি, তার মান সম্মান সমস্ত কিছু ধুলায় লুটালুটি করে দিয়েছে। একটা দশ বছরের ছোট ছেলের সঙ্গে ফুলশয্যা করছে একজন মহিলা, বিবাহিত মহিলা, হ্যাঁ, সেই মহিলার ফুলশয্যার ছবি ও স্ক্রিন রেকর্ড করে ওর কাছে গচ্ছিত রেখেছে যে তাকে যাতে কালো চিঠি করতে পারে। কতটা নিকৃষ্ট মানসিকতা হলে হ্যাঁ এই কাজ করতে পারে। আপনি পারবেন? আপনি পারবেন? কোনো মহিলা আপনাকে বিশ্বাস করে তার অন্তরঙ্গের মুহূর্তের হ্যাঁ কোনো ভিডিও বা কোনো ছবি যদি আপনার সাথে শেয়ার করে, সেটাকে আপনি স্ক্রিন রেকর্ড করে রাখতে যে পরবর্তীকালে এটা আমি কন্টেন্ট করে খেতে পারবো? হ্যাঁ, আজকে বলুন না, যদি সত্যিই এদের মধ্যে সখ্যতা, ভালোবাসা, বিশ্বাস, হ্যাঁ সম্মান সেই জায়গায় থাকতো, আজকে এ যে মদ মাতাল, এ যে মদ মাতাল, পাক্কা মাতাল মেয়ে ছেলে একজন, মদখোর একটা পাক্কা, হ্যাঁ নেশাখোর, নেশাগ্রস্ত একজন মহিলা, সেটা আজকে দায়িত্ব নিয়ে ও যাকে মানে ভাই ভাই বলে হেদিয়ে মরে যাচ্ছে, সেই ভাই পারতো দায়িত্ব নিয়ে অন্য কারো কাছে সেটা পাঠাতে? হ্যাঁ, যদি সত্যিই সেই সখ্যতা থাকতো, পারতো? পারতো না। আপনার নিজের বাড়ির ক্ষেত্রে আপনি পারবেন? সেখানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা housewife, যার মানে কি বলবো শ্বশুর মশাই একজন স্কুল শিক্ষক, সেই বাড়ির মানে housewife, সেই বাড়ির গৃহবধূ পাক্কা মাতাল, সেটা কে প্রমাণ করলো? ওর পাতানো ভাই প্রমাণ করলো। দায়িত্ব নিয়ে ক্লিপিংস সঞ্জয়দার কাছে পৌঁছে দিল। কত মিনিট কত সেকেন্ডে ওই ভিডিওটাতে ওই মদের বোতলটা দেখা গেছে, সে সুন্দর করে গিয়ে তাকে প্রকাশ করলো, তার কাছে গিয়ে পাঠালো। কেন? ও যে পাক্কা মাতাল সেটা যাতে প্রমাণিত হয়। সত্যি এটা ভালোবাসা? সত্যি এটা ভালোবাসা? হ্যাঁ, ক্যামেরার সামনে তারা একরকম আচরণ, ক্যামেরার পেছনে তারা আরেক রকম আচরণ। সেই তার প্রমাণ আরও একটা আপনারা পেয়েছেন, যেদিনকে তার বাচ্চাটাকে নিয়ে, ম্যান্ডু রানীর মেয়েটাকে নিয়ে ও আদিক্ষেতা মার্কা একটা ভিডিও করেছিল, সেদিনকে স্বামী স্ত্রী দুইজন বসে ওকে একেবারে সাপা সাপ জুতোর বাড়ি একদম জায়গায় জায়গায় মতন মেরে দিয়েছিল, এবং তারপরে ওকে ভিডিও প্রাইভেট করতে হয়েছিল। তাহলে ভালোবাসার লেভেলটা কোন জায়গায় বুঝতে পেরেছেন? যখন যখন স্বার্থে কিছু লাগলেই মুখ খুলনে কা নেহি, মুখ গাটারওয়ালা মুখ খুলনে কা নেহি। ওখানে ওই গাটারওয়ালা মুখে আমরা কি ঢুকিয়ে দিয়েছি? সোনার লকেট, সোনার লকেট এখানে চিপকে দিয়েছি। ওই সোনার লকেটটা চিপকানো থাকবে, যখন যখন আমরা বলবো মুখ খোল, মুখ খোলা হবে, যখন যখন বলবো মুখ বন্ধ, তো মুখ বন্ধ করা হবে। বুঝতে পেরেছেন? তো এখানে এই যে নাটকবাজি কথাটা বলতে বসেছে ও আজকের ভিডিওতে, যে সব কিছু মিটমাট হয়ে গেছে, আমাদের মধ্যে যা কিছু ছিল আমাদের সব কিছু মিটমাট হয়ে গেছে। আমি বলবো কোনো কিছু মিটমাট হয়নি, পুরো ব্যাপারটাই সুপ্ত মনের গুপ্ত অবস্থায় সুপ্ত হয়ে বসে রয়েছে, কোনো কিছু একদম কোনো কিছু হয়নি। যখনই যার সাথে গা লাগবে, হ্যাঁ, যখনই এই ম্যান্ডুকে এই বজ্জাত ব্যবহার করতে পারবে না, তখনই দেখবেন এর অরিজিনাল রূপ বেরিয়ে যাবে। কিন্তু রিয়াঙ্কার ক্ষেত্রে ম্যান্ডি জানে রিয়াঙ্কা কিন্তু ওর প্রাণের বন্ধু। রিয়াঙ্কা যত খারাপ সিচুয়েশনেই পড়ুক না কেন, ম্যান্ডি এবং স্যান্ডির কোনো ক্ষতি এই রিয়াঙ্কার দ্বারা হবে না। সেই কারণের জন্যই কিন্তু ওদেরকে লকেট দেওয়ার ব্যাপারটা বা সোনা দেওয়ার ব্যাপারটা ওদের মাথায় আসেনি। ওরা জানে আমরা ভালোবেসে যা দেব আমার বান্ধবী আর বান্ধবীর বর সেটাকেই আনন্দ সহকারে নেবে। কিন্তু এই বজ্জাতের ক্ষেত্রে কিন্তু সেটা করলে হবে না। এই বজ্জাত দেখবে তাকে সোনা দিল না তাকে রূপা দিল, হ্যাঁ ম্যান্ডুকে কি দিয়েছিল, আমাকে কি তার থেকে কম দিল? যখনই মনে হবে আমাকে তার থেকে কম দিল, ব্যাস ম্যান্ডির পেছনের যে হিস্ট্রি আছে কালা চিটটা সেগুলো আবার নিয়ে চলে আসবে। বুঝতে পেরেছেন? সেই কারণের জন্যই এই মুখ বন্ধের প্রসেস, এই মুখ বন্ধের প্রসেস। কালকের মানে আগে কালকের ভিডিওতে একটা দেখলাম যে আমাদের ননখোকার মানে হঠাৎ করে একটা ক্লিক বেট দিয়ে কালকে একটা ভিডিও দিয়েছিল যে মা মা চোখের জল ধরে রাখতে পারলো না, এবং সেইটা দেখে এই দালাল আমাদের চটি চাটা লাতখর ওখানে গেছিল ওই ভিডিওটা দেখতে, যেটা আমিও দেখতে গেছিলাম। আমারও ওই ওইটা দেখে আমারও কিউরিসিটি হয়েছিল, আমিও ওদের ভিডিও দেখি না, কিন্তু ওই থাম্বনেলটা দেখে আমিও ভিডিওটা দেখতে গেছিলাম যে কি ব্যাপারে উনি কাঁদলেন। সেখানে দেখা গেল যে ওর মায়ের গুরুদেব মারা গেছেন, আমাদের ননখোকার মায়ের গুরুদেব মারা গেছেন, তাই তিনি সুস্থ ছিলেন, ভালো ছিলেন। হঠাৎ করে কথা বলতে বলতে ননখোকার মা কান্না শুরু করলো, ছেলে ওয়ান টু থ্রি বলেছে, মা কান্না স্টার্ট করেছে। কেন বলুন তো এটা বুঝতে পারলো? আপনাদের একবারও মনে হয়নি কেন এই জিনিসটা এই বজ্জাত বুঝতে পারলো যে ওয়ান টু থ্রি বলেছে আর ছেলে চোখের ইশারায় ওয়ান টু থ্রি বলেছে, মা কান্না স্টার্ট করেছে? কারণ ও সেম জিনিসটা ওর ব্লগিং চ্যানেলে, ওর সমালোচনার চ্যানেলে অ্যাপ্লাই করে। আপনারা নিশ্চয়ই ভোলেননি যে যখন ওই ফ্ল্যাটে চলে গেছিল, সেই ফ্ল্যাটে থেকে বাড়ি আসার পরে রান্নাঘর দেখে যে একেবারে মরা কান্না জুড়েছিল ক্যামেরাটা সেট করে, আবার ক্যামেরাটাতে ঠিকঠাক মুখের ভঙ্গি ভঙ্গিগুলো আসছে কিনা করে কাঁদছিল যখন, অঙ্গি ভঙ্গিটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বলে ক্যামেরাটাকে আবার সেট করে নিয়ে তারপরে কাঁদতে বসলো। এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ। তো সেই নির্লজ্জই জানে, বলে যে যেমন ঢ্যা জগৎ দেখে ত্যা, একটা কথা আছে তাই না? যে যেমন জগৎ দেখে তেমন। তা ও ভালো করে জানে কোন কোন জায়গায় মানুষ কোন কোন পজিশনে কি কিভাবে নটঙ্কিবাজি করে ওয়াইটির মার্কেটে ইমোশনাল সুরসুরি দিয়ে মানুষের কাছ থেকে ভিউজ গেন করে, কারণ এই কাজটাও দীর্ঘদিন করে গেছে। সেই কারণের জন্য ননখোকার মা ননখোকা ওয়ান টু থ্রি বলেছে, আর ননখোকার মাঝে কান্না স্টার্ট করেছে, সেটা কিন্তু ও ক্যামেরা দেখে বুঝতে পেরেছে, বুঝেছেন? কারণ এই অভিজ্ঞতাটা ওর কিন্তু আছে। তো যে এই কাজ করে এসছে দিনের পর দিন, দিনের পর দিন, হ্যাঁ, বাচ্চা মানে ও চ্যানেলে আর ভিডিও দেবে না, ওরে কান্না, সেই কান্না দেখে আমাদের মতন ক্রিয়েটার যারা ওকে ভালোবাসতাম একটা সময়, কান্না দেখে অস্থির হয়ে গিয়ে একে ফোন, হ্যাঁ, এর লাইভে গিয়ে বল জিজ্ঞাসা করছি, কিছু কি জানো কেন কাঁদছে, মেয়েটার কি আবার কোনো বিপদ হলো, ওর চ্যানেলে কি কেউ কিছু ক্ষতি করে দিল? হ্যাঁ, কারণ এই চ্যানেলটাও রুজি রোজগার, এই চ্যানেলটাও রুজি রোজগার। সত্যিই যদি এই চ্যানেলটার কিছু হয়, ওর এই লাক্সারিয়াস লাইফ লিড করা বন্ধ হয়ে যাবে, কারণ ওর পরের পয়সায় জল গরম হয় না। ওর ওয়াইটিতে, ওয়াইটির এই টাকাতেই ওর এই যে ফুটানকি বাজিটা চলে। আজকে কই মাছ, কালকে সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল, তারপরের দিন রান্নাঘর, মডুলার কিচেন, এসি, এক লাখ টাকা ফ্ল্যাটে ভাড়া গুনে এক লাখ টাকা খরচা করে খোলাম কুচির মতন খরচা করা, এই যে টাকাগুলো গুলো লোকের পেছন মারা টাকা, সেটা কি করে ও করবে? যদি ওর চ্যানেল বন্ধ হয়ে যায়, ওর এই লাইফ লিড করাটা তো বন্ধ হয়ে যাবে। তো অস্থির হয়ে তাকে যখন যখন আমি সুজাতাদির লাইফে গিয়ে গেলাম, সুজাতাদি ওকে ফোন করলো, সুজাতাদি ফোন করে বুঝতে পারলো ও পুরো নটঙ্কিবাজি করছে, পুরো নটঙ্কিবাজি করছে। আমি যখন কোনো কিছু দিশা পাচ্ছি না, তখন আমি যখন ফোন করলাম, I am তো অবাক, দিব্যি সে রাত্রের খাবার গিলছে গান্ডে পিণ্ডে, কিচ্ছু ব্যাপার নেই। তার কিছুক্ষণ আগে ওইভাবে মারাত্মকভাবে কান্নাকাটি করে সে ভিডিও দিয়েছে, অথচ আমি যখন জিজ্ঞাসা করছি কি কি হয়েছে, কি হয়েছে, কিছু তো হয়নি tanushree, কি ব্যাপারে আমি তুমি এরকম কান্নাকাটি করে ভিডিও দিলে, হ্যাঁ কিছু হয়নি তো, ও রাত্রের খাবার খাচ্ছে। তাহলে কতটা নিকৃষ্ট, কতটা মানুষের ফিলিংস নিয়ে খেলতে পারে এইসব জানোয়ার ইতর বজ্জাতগুলো, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই কারণের জন্যই ননখোকার মাঝে ওইখানটায় নাটকবাজি করেছে, এটা কিন্তু এই নটঙ্কিবাজ ভালোভাবে বুঝতে পেরেছে। কারণ নটঙ্কিবাজি তো আরেকজন নটঙ্কিবাজকে বুঝতে পারবে যে তিনিও ওইটা নাটক করছেন না সত্যি সত্যি কাঁদছেন, বুঝতে পেরেছেন? তো সে আজকে এখানে জ্ঞান দিতে বসেছে। আজকে মারুর বরের মারুর কেনাকাটা বন্ধ হয়ে গেছে, মারু কম কেনাকাটা করছে। কারণ কি বলুন তো, মারুর তো ওয়াইটির টাকাতেই সবকিছু চলে, মারুর বর তো বেকার, মারুর বর কিছু করতে পারে না, ওয়াইটির টাকাতেই ফুটানকিবাজি। তা মারুর ভিউজ কমে গেছে, তার জন্য কেনাকাটার হাতও কমে গেছে। তাই কারণের জন্য আশি টাকা দিয়ে সেই মেয়েটি দোলনা চড়তে পারেনি। কিন্তু ওর বক্তব্য কেন ওর বর ওকে আশি টাকা দিয়ে দোলনাটা চড়ালো না? যেই বর নিজের শখ শৌখিনতা পূর্ণ করার জন্য একটা নয় দশ হাজার টাকা সাইকেল কিনতে পারলো, সেই বর কেন আশি টাকা দিয়ে তার বউকে দোলনা চড়ালো না? হ্যাঁ, সেখানে দোলনা কেন চড়ালো না? আবার যদি দোলনাটা চড়াতো কি বলতো, কি বলতো বলুন তো? ওয়াইটির টাকায় ফুটানি তো, সদ্য সদ্য ওয়াইটির টাকায় বড় লোক হয়েছে তো, সেই জন্য আশি টাকা দিয়ে দোলনা চড়ছে। বাবা, আমরা পাঁচ টাকা দিয়ে হলেও দোলনা চড়তাম না। বাবা, কত টাকার গরম, আশি টাকায় দোলনা চড়লো, বুঝতে পারলেন? এই ভণ্ড হচ্ছে এই রকম বজ্জাত, এই ভণ্ড হচ্ছে এই রকম বজ্জাত। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।